সবাই নৌকা নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। আর এটা হচ্ছে ছয়ানী মডেল স্কুল, এখন পানির নিচে। আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ আছে এখন। এটা হচ্ছে এখন ছয়ানী হাই স্কুলের অবস্থা, এদিকে হচ্ছে এরকম। আর আশ্রয় কেন্দ্রতে কিন্তু এখন অনেক মানুষ আছে, যাদের ঘর বাড়ি ডুবে গেছে তারা আশ্রয় কেন্দ্রে চলে আসছে, তারা এখানে মাছ ধরতেছে। ডিগ্রি মাদ্রাসা, এই মাদ্রাসা এখন যেহেতু বন্য হয়েছে সেজন্য এটাকে এখন আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করতেছে, মানে সকল রুমগুলো খুলে দেওয়া হয়েছে। যাদের বাড়ি ডুবে গেছে তারা এখন চলে আসতেছে মাদ্রাসায়, এবং কি ছয়ানীতে ওই হাই স্কুলের পাশে একটা আশ্রয় কেন্দ্র আছে ওটাতে। দোকানপাট সবগুলো এখন বন্ধ, কিছু কিছু দোকান খোলা আছে। মিষ্টি মহল, এই দোকানটা এখন এই বন্যার ভিতরে কিন্তু চালু আছে, আপনার যদি জরুরি কিছু লাগে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন।
ও ভাইয়া আমরা ঠিক আছে ঠিক আছে।
মাছ বাজার, আর এটা হচ্ছে মাছ বাজারের গলিটা। এটা হচ্ছে জামা মসজিদের সামনে যে কিরণ মার্কেট, ওটার সামনে এটা। এরকম এখন অনেক পানি।
লোক ফ্যানে ঢুকে।
বাজারের এখন এই অবস্থা, সব গলিতে এখন পানি উঠে গেছে। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর এরকম আরো ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দক্ষিণ বাজার, অল্প অল্প পানি আছে এদিকে। প্রবাসী ভাইরা সবাই ভিডিওটাকে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে বোর্ড অফিসের সামনের অবস্থা ছয়ানী দক্ষিণ বাজারে। আর এদিকে এদিকে এরকম পানি, সবাই বাজার আসতেছে। আপনারা সবাই ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যাদের বাড়ি পানি চলে আসছে তারা চাইলে ছয়ানী ইমামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় চলে আসতে পারেন, বা ছয়ানী উচ্চ বিদ্যালয় এখানে একটা আশ্রয় কেন্দ্র আছে, বা স্কুলের রুমগুলোও খুলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এদিকে চলে আসতে পারেন।